হ্যালো বন্ধুরা, আমার মিনি ব্লগে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সুন্দর একটা সকালে তোমাদেরকে সকলকে জানাই শুভ সকাল। তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে দেখো বাড়িতে হচ্ছে রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে বলো তো? বিরিয়ানি। তো এদিকে আমার যা রান্না করছে, আর এদিকে আমি গ্যাসেও কিছুটা করছি, আর যা ওইদিকে ভাতটা বসিয়েছে, আর আমি এদিকে বেরেস্তাগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো প্রেশারে সেদ্ধ করে নিয়েছিলাম, এখন একটু ভেজে নিচ্ছি ভালো করে লাল লাল করে। এখন এখানে চাল দেওয়া হয়নি, তো চাল এখন লবণটা দিচ্ছে, তো একটু তেল দিয়ে দিল হালকা করে, তো তারপরে চাল কটা দিয়ে দেবে। আর এখানে দেখো সব মাংসর জন্য সব মশলা রেডি করে রাখা হয়েছে। তো কি বলতো, এমনিতে তো খুব গরম পড়েছে, কিন্তু তবুও একটু ভালো মন্দ খাওয়ার ইচ্ছে হলো। তো হঠাৎ করেই এটা রান্নাটা হলো যে একটু বিরিয়ানি করে খাওয়া যাক। তো কিছুটা হচ্ছে মাংস আমি গ্যাসে ভেজে রেখেছিলাম, তো এখানে আবার উনুনে বসানো হয়েছে। যা করছিল অর্ধেকটা আমি করেছি, অর্ধেকটা আমার যা করেছে। দিয়ে তারপর দেখো কি সুন্দর মাংসটার কালার হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল। তো এখানে দেখো সব ডেকোরেশন করছি। তো তোমাদেরও আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর কি হয়তো সবাই ভাববে যে এই গরমে বিরিয়ানি খাওয়া হচ্ছে, কিন্তু কি বলতো গরমের মধ্যেও না একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, একটু বিরিয়ানি বলো বা চিলি চিকেন বলো, মানে বিভিন্ন টাইপের খাবার। কিন্তু এত গরমে তো একটু হালকা পাতলা খাওয়াই ভালো, কিন্তু তবুও মাঝে মধ্যে একটু ইচ্ছে করে খেতে। তো যাই হোক, তাও করে ফেললাম বিরিয়ানি। তো যাই হোক, খেতেও অনেক ভালোই হয়েছে, টেস্ট হয়েছে, আর আমার মেয়েরও ভালো লেগেছে। তো ওইদিকে তো আমার মেয়েকে স্নান করিয়ে, ওর পাপা স্নান করিয়ে দিল, আমি এদিকে দুজনা মিলে করছিলাম, দুই জায়ে মিলে এটা করছিলাম বলে তাই আমি আর মেয়ের দিকে আর যেতে পারিনি। তো বরমহাশয়কে বললাম যে একটু স্নান করিয়ে দাও মেয়েকে, তো মেয়েকে স্নান করিয়ে দিল। আর আমরা এদিকে ডেকোরেশনটা করে নিচ্ছি। তো এখনও আমার স্নান করা হয়নি, এটা হয়ে গেলে তারপরে একবারে স্নান টান করে নেব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা প্লিজ ভিডিওটি ক্লিপ না করে দেখতে থেকো, অবশ্যই ভালো লাগবে। তো এখন দেখো বিরিয়ানিটা হচ্ছে দমে বসানো হয়েছে, দমে বসালেই হয়ে যাবে বিরিয়ানি। তো আশা করি বিরিয়ানি মোটামুটি সবারই ভালো লাগে, কার না বিরিয়ানি খেতে ভালো লাগে। আর বাঙালির ঘরে বিরিয়ানি কেউ পছন্দ করেন এমনটা হতেই পারে না। তো আমারও খুব ভালো লাগে বিরিয়ানি খেতে, আর আমার মেয়েও ইদানিং দেখছি বিরিয়ানিটা একটু খেতে পছন্দ করছে। তো যাই হোক, এখন খেতে বসে গেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।